দর্শক, আমরা রয়েছি শাড়ির বৃহত্তম পাইকারি দোকানে এবং আমাদের সাথে আছে রাকিব ভাই। তো রাকিব ভাই আজকে গায়ে হলুদের বিভিন্ন কালেকশন দেখাবে। তো রাকিব ভাই,
আজকে দেখাবো গায়ে হলুদের রংধনু শাড়ি, ভাইরাল রংধনু শাড়ি,
ভাইরাল রংধনু
জলপাই জলপাই কালার রংধনু শাড়ি, খুবই ট্রেন্ডিং আছে শাড়িটা। আপনাদের মাত্র দুইশো তিরিশ টাকা।
শাড়িটা, এটার দাম কত? মাত্র দুশো ত্রিশ টাকা।
জি, এর সাথে ম্যাচিং করে বাচ্চাদের শাড়ি নিতে পারবেন। ছোট শাড়ি মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকায় বাচ্চাদের শাড়ি এবং ম্যাচিং বড়দের শাড়ি আছে মাত্র দুশো তিরিশ টাকা।
জি, মাত্র দুইশো তিরিশ টাকা।
এর মধ্যে আমরা কিন্তু হিউজ কালার ভ্যারাইটি দেখতে পাচ্ছি।
জি, কালারগুলো আমি দেখাচ্ছি। টিয়া রংধনু শাড়ি
টিয়া রংধনু শাড়ি
মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা। দর্শক, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং আপনারা পাইকারি পারচেস করতে পারবেন।
জি, ছোটদের শাড়ি মাত্র একশো আশি টাকা, সেম কালার,
সেম কালার ছোটদের শাড়ি মাত্র একশো আশি টাকা এবং বড়দের শাড়ি মাত্র দুশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা।
যত পিস লাগে আপনারা নিতে পারবেন।
পেস্ট কালার রংধনু শাড়ি
এটা কিন্তু পেস্ট কালার, পেস্ট কালার রংধনু শাড়ি, এটাও পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা। অরেঞ্জ কালার রংধনু শাড়ি
অরেঞ্জ কালার রংধনু শাড়ি
মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা।
ল্যাভেন্ডার কালার রংধনু শাড়ি,
ল্যাভেন্ডার বা হালকা বেগুনি বানায় অনেকে, লাইট লাইট বেগুনি।
জি লাইট বেগুনি, মাত্র দুইশো তিরিশ টাকা,
দর্শক, তার আগে বলে রাখি, আপনারা যারা সরাসরি কিনতে চান আসতে হবে নয়াপল্টন সিটি আর শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনের সাঁইত্রিশ, তিনের আটত্রিশ, তিনের এগারো, তিনের বারো, তিনের পঞ্চাশ, তিনের ছাপ্পান্ন। তাছাড়া সারা বাংলাদেশের ছয়শো পঞ্চাশটি থানায় ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি পারচেস করতে হবে, সেক্ষেত্রে কোনো টাকাই অগ্রিম দিতে হবে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না, ইভেন ডেলিভারি চার্জও অগ্রিম দিতে হবে না।
অগ্রিম দিতে হবে না। জি, তারপর দেখাচ্ছি হলুদ রংধনু শাড়ি।
আপনারা প্রোডাক্ট পেয়ে আপনারা পেমেন্ট চেক করে পেমেন্ট দিতে পারবেন। হলুদ রংধনু শাড়ি, এগুলো কিন্তু প্রত্যেকটি শাড়ি ট্রেন্ডিং এবং প্রত্যেকটি কিন্তু রানিং।
জি
গার্লদের জন্য ম্যাক্সিমাম কালারের সাথে কিন্তু বাচ্চাদের ম্যাচিং শাড়ি আছে।
জি, ম্যাক্সিমাম শাড়ির সাথে ছোট শাড়ি দেওয়া যাবে।
বাচ্চাদেরটা একশো আশি টাকা এবং বড়দেরটা মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা,
দর্শক, এরা কিন্তু নিজেরাই শাড়ির প্রস্তুতকারক, শাড়ির প্রস্তুতকারক। এরপর আছে আকাশি রংধনু, তারপর এটা হলো থ্রি লাইন, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় থ্রি লাইন শাড়ি।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
যে এটা আঁচল, এটা আঁচল, এটা এটার কিন্তু কুচিতে কুচি রানী গোলাপি, একটু দেখাই যদি, কুচি রানী গোলাপি এবং বডি হলো হলুদ এবং আঁচল কিন্তু থ্রি শেডের এবং এটার পারও কিন্তু থ্রি শেড এবং থ্রি লাইন শাড়ি বলা হয়।
জি,
এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তো গ্রামীণ চেকের গঙ্গা সরি গঙ্গা যমুনার মধ্যে কিন্তু অনেক কালার ভ্যারাইটি রয়েছে।
জি, গঙ্গা যমুনা শাড়ি খুবই ট্রেন্ডিং আছে, এটা
গঙ্গা যমুনাও কিন্তু বর্তমান গ্রাহকদের খুবই ট্রেন্ডিং ট্রেন্ডিং একটা শাড়ি।
জলপাই কালার গঙ্গা যমুনা।
এটা দুই দু সাইডে দু কালার পাইট দেয়, এর জন্য কিন্তু গঙ্গা যমুনা বলা হয়। গঙ্গা যমুনাও কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে
জি, ছোট বড় সেম নিতে পারবেন। ছোটদের শাড়ি মাত্র একশো আশি টাকা, বড়দের শাড়ি মাত্র দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
জি, তারপর দেখাবো আপনার অরেঞ্জ কালার গঙ্গা যমুনা শাড়ি
অরেঞ্জ কালার গঙ্গা যমুনা শাড়ি
মাত্র দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ। আর একটু খুলে যদি দেখে আরেকবার খুলে দর্শকদেরকে, দর্শক এটা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার গঙ্গা যমুনা শাড়ি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকায়। এগুলো কিন্তু খুবই সুন্দর
মাত্র দুইশো তিরিশ টাকা। তারপর দেখাচ্ছি lavender colour Ganga Jamuna sari,
Lavender colour Ganga Jamuna sari,
মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুশো ত্রিশ টাকা। এটা কিন্তু রানী গোলাপি একদমই নতুন, রানী গোলাপি কিন্তু অনেক সুন্দর, একদমই নতুন একটা শাড়ি, রানী গোলাপি কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুশো ত্রিশ টাকা।
রানী গোলাপি কালার
দর্শক এগুলো কিন্তু একদমই নতুন এবং একদমই ট্রেন্ডিং, খুবই সুন্দর গায়ে হলুদের জন্য।
মাত্র দুইশো তিরিশ টাকা।
যারা দুইশো একশো পিস বা পাঁচশো পিস অর্ডার করতে চান, শুধু আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। আমরা দেশের ছয়শো পঞ্চাশটি থানায় ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, আর সেক্ষেত্রে কোনো পেমেন্ট অগ্রিম দিতে হবে না।
তারপর দেখাচ্ছি গ্রামীণ চেক শাড়ি,
গ্রামীণ চেকের মধ্যে কিন্তু অনেক কালার রয়েছে, গ্রামীণ চেক কিন্তু অনেক সুন্দর, এগুলো মাল্টি কালার, যে কোনো পাঞ্জাবির সাথে আপনারা ম্যাচ করতে পারবেন বা যে কোনো ব্লাউজের সাথে ম্যাচ করতে পারবেন।
মাল্টি কালার
মাল্টি কালার শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক ট্রেন্ডিং।
মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকায় কিন্তু দর্শক এরকম মাল্টি কালার শাড়ি এবং বাচ্চাদের শাড়িও আছে এর সাথে ম্যাচিং,
সেম কালার বাচ্চাদের শাড়ি মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকায় বাচ্চাদের শাড়ি।
গ্রামীণ চেক শাড়ির ভিতর আরেকটি কালার, জি
গ্রামীণ চেকের মধ্যে কিন্তু আরো অনেক কালার রয়েছে এবং অনেক খুবই ট্রেন্ডিং কালার, এটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক সুন্দর কালার কম্বিনেশন গ্রামীণ চেকের মধ্যে। মাল্টি কালার গ্রামীণ চেক শাড়ি, এর সাথে যে কোনো কালার ম্যাচিং করে পাঞ্জাবি পরতে পারবেন।
বড়দের শাড়ি মাত্র দুইশো আশি টাকা, ছোটদের শাড়ি সেম কালার মাত্র দুইশো বিশ টাকা,
মাত্র দুশো বিশ টাকায় কিন্তু ছোটদের শাড়ি।
Same colour. গ্রামীণ চেক শাড়ির ভিতর আরেকটি কালার
গ্রামীণ চেকের মধ্যে কিন্তু আরো একটি কালার, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা পাড়টা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে পাড়টা বা কালার কম্বিনেশন অনেক সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা। তারপর দেখাবো চুমকি শাড়ি,
হাফ সিল্কের যে চুমকি শাড়ি, হ্যান্ডলুম চুমকি শাড়িগুলো কিন্তু আছে এখানে।
হাফ সিল্কের, জি
আর চুমকি শাড়ির মধ্যে অনেক অনেক কালার ভ্যারাইটি এবং অনেক অনেক পাবেন, পেটি পেটি আছে এখানে।
রানী গোলাপি চুমকি শাড়ি
রানী গোলাপি চুমকি শাড়ি এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুশো বিশ টাকা এবং বাচ্চাদের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র
দুইশো বিশ টাকা, একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকায়।
Lavender colour chumki saree
Lavender colour, lavender colour কিন্তু পেয়ে যাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুশো বিশ টাকায়,
সেম কালার ছোটদের শাড়ি একশো আশি টাকা।
একশো আশি টাকা। দর্শক চুমকির মধ্যে কিন্তু অনেক কালার ভ্যারাইটি রয়েছে, সবগুলো খুলে দেখানো সম্ভব না, অনেক কালার রয়েছে।
কালারগুলো আমরা দেখাই দিচ্ছি,
কালার আছে, এর সাথে ম্যাচিং, ম্যাক্সিমামের সাথে ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে, বড়দেরটা দুশো বিশ টাকা এবং ছোটদেরটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা।
জি ছোটদের শাড়ি মাত্র একশো আশি টাকা,
এবং পপকর্ন ফেসের মধ্যে কিন্তু অনেক কালার রয়েছে, পপকর্ন পেয়ে যাবেন মাত্র মাত্র তিনশো টাকা এবং এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে মাত্র দুশো চল্লিশ টাকায়।
তিনশো টাকা। জি তারপর দেখাবো
তারপরে গায়ে হলুদের যে শাড়িগুলো আছে, গায়ে হলুদের যে গোল্ডেন পাড়ের মোটা পাড়ের শাড়িগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকায় সেম কালার সেম বাচ্চা শাড়ি নিতে পারবেন।
সেম কালার কিন্তু বাচ্চাদের শাড়িও নিতে পারবেন,
বাচ্চা শাড়ি মাত্র একশো পঞ্চাশ টাকা।
বাচ্চাদের শাড়ি মাত্র একশো পঞ্চাশ টাকা এবং বড়দেরটা কিন্তু মাত্র একশো আশি টাকা।
জি বড়দেরটা
এবং আমরা যদি মাদুরাই শাড়ি দেখাই কিছু, মাদুরাই কিন্তু অনেক সুন্দর এবং অনেক ট্রেন্ডিং এখন বর্তমান সময়। মাদুরাই শাড়িগুলো অনেক সুন্দর এবং অনেক ট্রেন্ডিং।
মাদুরাই শাড়ি সি গ্রিনের ভিতর মাদুরাই শাড়ি
সি গ্রিন মাদুরাই শাড়ি এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় মাদুরাই শাড়ি।
মাত্র চারশো টাকা।
যত পিস লাগে আমরা দিতে পারবো, কারণ এরাই কিন্তু নিজেরাই প্রস্তুতকারক।
মাদুরাই শাড়ির ভিতর একটি কালার পার্পল কালার
মাদুরাইয়ের মধ্যে কিন্তু পার্পেল কালার, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকা,
হলুদ যে ভাইরাল শাড়ি, বর্তমান সময়ের যে সবচেয়ে বেশি ভাইরাল শাড়ি হলুদ ভাইরাল, এটা কিন্তু মাত্র তিনশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন হলুদ ভাইরাল শাড়ি।
মাত্র তিনশো নব্বই টাকা। শাড়িটা খুবই ট্রেন্ডিং আছে। জি
খুবই ট্রেন্ডিং এবং খুবই কিন্তু চাহিদা সম্পন্ন শাড়ি এটা।
জি
আপনারা অনেকে হয়তো খুঁজতেছিলেন এই শাড়িটাই, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকায়।
মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই। জি
চান্দেরি সিল্কের মধ্যে আমাদের অনেক কালার এবং অনেক ভ্যারাইটি রয়েছে। আমরা চান্দেরি সিল্কের কিছু ডেমো দেখাচ্ছি।
চান্দের সিল্কের ভিতর ভাইরাল শাড়ি।
চান্দেরি ভাইরাল চান্দেরি শাড়ি, এটা আমরা খুলে দেখাই। ভাইরাল চান্দেরি সিল্কের শাড়িটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র চারশো সত্তর টাকায়।
জি মাত্র চারশো সত্তর টাকা।
চান্দেরি সিল্কের শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকায়।
জি চারশো সত্তর টাকা।
দর্শক, চান্দেরি সিল্কের শাড়ি নর্মালি ওঠানামা করে, এটা হয়তো বাড়তেও পারে, কখনো পাঁচশো, কখনো চারশো সত্তর বা পাঁচশো বিশ এরকম সেল করি। বর্তমান দাম এটা চারশো সত্তর টাকা, পরবর্তীতে দাম বাড়তে পারে, বাট এখন এটার দাম চারশো সত্তর টাকা আছে, কারণ গেরে ফেব্রিক্সের দামের উপর ডিপেন্ড করে চান্দেরির দাম।
জি চারশো সত্তর টাকা।
চান্দেরি সিল্কের মধ্যে অনেক ভ্যারাইটি রয়েছে। এটা একটা রংধনু চান্দেরি শাড়ি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকা। এটা বর্তমান প্রাইস, নেক্সট এটা হয়তো বাড়তে পারে, পাঁচশো বা পাঁচশো বিশ হতে পারে।
জি মাত্র চারশো সত্তর টাকা।
চান্দেরির দাম খুবই বেশি ওঠানামা করে, কারণ গেরে ফেব্রিক্স। চান্দেরির মধ্যে কিন্তু অনেক কালার ভ্যারাইটি রয়েছে, অনেক শাড়ির ভ্যারাইটি রয়েছে। দর্শক, আমি আবারও বলে রাখি, আপনারা যদি সরাসরি কিনতে চান আসতে হবে আমাদের শোরুম নয়াপল্টন সিটি শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনের এগারো, তিনের বারো, তিনের সাঁইত্রিশ, তিনের আটত্রিশ, তিনের পঞ্চাশ, তিনের ছাপ্পান্ন। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।